কি রে, সতীনের মতো মুখ করে বসে রইছিস? বল্টু জ্যাপট দিছে, এলাই ফোন করছিল মোক, টসটসা জাল দিয়ে মুরগির মাংস বানাইছে, আমার তো শুইনাই জিবার পানি পড়তাছে।
এই হারামজাদা ঘন্টার সাদা কয়েছে।
এই কিসের ঘন্টার সাদা? সাদা গালি দেস তুই। সাদা হল বন্ধুত্ব করে মানুষের সাথে, সাদা হলো বন্ধুত্বলেস। সাদার শরম নাই, সাদা যায় তাই তোর ঠিক যাবো, রাস্তাঘাটে ট্রেনে সবার ঠিক যাবো। সাদা হল শরমলেস বস্তু, সাদা একটা বন্ধুত্ব। সাদা তুই গালি দেস ঘন্টার সাদা।
হেই, তুই জানিস না রে।
তুই আমার থেকে বেশি জানিস নাকি? হ্যাঁ, রাত করে সাদা আমার ঠোঁটত না দিলে ঘুম আসে না, সকাল আমার ঠোঁটত না দিলে আমার হাগা আসে না। তুই সাদা লইয়া কি সরি করিস? এই কদম, তোর হাতে কি সাদা নাকি?
হ্যাঁ, খাইয়া অল্প বাঁচছে।
দে তো মোক এলা খাও।
ওই সাদা খাইয়ে তো মোর মেজাজ গরম হয়ে গেছে।
ওই, তুই আরো সাদার দুর্নাম করবার চাস? আমি কিন্তু সবকিছু সহ্য করবার পাই, কিন্তু সাদার দুর্নাম সহ্য করবার পাই না। সাদার জন্য বন্ধুত্ব পারে, আমি সাদা খাইয়া তোর মামাতো বোনে বলে থাকবার পারি।
ওইসে ওইসে, খা। কিরে, সাদা খাইয়া মোক ওই বিলে ঘুরাই রাখা কে?
কিরে, তোমরা কই? মুই কেনই বা কাকো দেখা পাইছি না। দুনিয়াটা কেবা ঘুরবা লাগছে, চোখ দিয়ে কেবা ঝাপসা ঝাপসা লাগতাছে।
কইছিলাম না, খা, আর মনের গো খা।
দাদা, আগতে কোয়া লাগে না।
এই, কয়বার কলম, তুই কইবারই সময় দেস না।
শালার মেতর, মোর মুখটা পুরি ছাই হল। সেবাতে মুখ ঠোঁটটা কাঁপা লাগছে। বল্টু ওইদিকে মাংস বানাইছে।
মই কি এমনি রাগ করে বসে আছো? মেট্রিকত ফেল করছে, ওই দুঃখে কদম আলী কইছে অল্প সাদা বানাতো।
হ্যাঁ, নিগাই তো কড়া করে সাদা বানাইছে। আরে সুসে, তুই মরবি মর, আঙ্গো মারিস কে? লগতে আমি বাড়িতে দাঁত ঘষে আসছি, বল্টু টসটসা জাল দিয়ে মাংস বানাইছে, মাংস খামু। আর ওই সুসে, তুই কি এলকা ফেল করছস? আমরা ফেল করি নাই।
ভাই রে, তুই তো একটা দুইটা সাবজেক্টে ফেল করছস, আমি যে ব্যক্তি সাবজেক্টে ফেল করছি, হ্যাঁ নিগে বেশি করে শুন দিছি।
তুই মরবি মর, আমাক মারিস কে?
মই কি তোক দিবা চাইছিলাম নাকি সাদা? তুই কি তো লইয়া খাইলি। তুই কি না কইলি সাদা হইলো বন্ধুত্বর প্রদীপ?
হ্যাঁ, কইছিলাম, এখন দেখি সাদা শত্রুর প্রদীপ।